I am Mahbubul Haque Monir, script writer and researcher. Today I discuss a simple subject. মানে আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় না, অন্তত আমার কাছে। হয়তো আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হতেও পারে বা কারো কারো কাছে নাও হতে পারে। তবে আমার আজকের আলোচ্য বিষয়, আমরা বাঙালিরা কি শিক্ষিত জাতি নাকি জ্ঞানী জাতি, অথবা মূর্খ বা অশিক্ষিত জাতি? তবে সেক্ষেত্রে আগে আমাদের জানতে হবে শিক্ষিত এবং অশিক্ষিতর পার্থক্য কি। শিক্ষিতের বিপরীত শব্দ হলো অশিক্ষিত। শিক্ষিত বলতে আমরা সাধারণত বাঙালিরা যা বুঝি, পুঁথিগত বিদ্যায় যে বিদ্বান তাকেই শিক্ষিত বলি, আর যার পুঁথিগত বিদ্যা নেই সেই অশিক্ষিত। মানে যে স্কুল কলেজ পাশ করে নাই তাকে আমরা অশিক্ষিত বলি। এটাই হলো আমাদের বাঙালিদের সাধারণ নেচার। তবে এবার আসি জ্ঞানী বা মূর্খ কি। জ্ঞানের বিপরীত শব্দ মূর্খ। জ্ঞান, জ্ঞান মানে হলো আপনার সাধনা, একাগ্রতা, নিষ্ঠার মাধ্যমে অর্জিত যে জানা বা কোনো কিছু শেখা বা আবিষ্কার করা, সেটাই জ্ঞান। জ্ঞান খুব কঠিন জিনিস। মূর্খ যে জ্ঞান চর্চা করেন সেই তো মূর্খ। তবে আজকে এই বিষয়টাই নিয়ে আমি কেন আলোচনা করছি, হ্যাঁ, আমাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটের পরিপ্রেক্ষিতে আপনারা অনেকে আমাকে হয়তো এ বিষয়ে বিরূপ মন্তব্য করতে পারেন। আচ্ছা বলেন তো, আমরা বাঙালিরা কি সত্যি দ্বিতীয়বার স্বাধীন হয়েছি? একটা দেশ কখন স্বাধীন হয়? যখন অন্য একটা দেশের সাথে ভৌগোলিক সীমারেখা বা অন্যান্য যুদ্ধ বিগ্রহের মাধ্যমে যখন স্বাধীনতা হয় তখন তাকে স্বাধীনতা বলে। সে অর্থে কি আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি? না, সেটা বলতে হবে একটা সরকার পতন হয়েছে, একটা সরকার পতন হয়েছে, এটাকে কোনো স্বাধীনতা বলে না।
তাহলে আমরা সেই একাত্তরের স্বাধীনতাকে ভুলে গিয়েছি। যদি আমরা একাত্তরের স্বাধীনতাকে ভুলে যাই, তাহলে আমি বলবো যে আমরা বাঙালিরা বেঈমান জাতি। আমরা বাঙালিরা কি জাতি? বেঈমান জাতি। যখন একটা লাখ লাখ লোক শহীদ হয়েছিল, যাদের রক্তের বিনিময়ে আমরা এই দেশটা পেয়েছি, আমরা তাদেরকে ভুলে গিয়েছি। এটা আমাদের কিছুতেই উচিত নয়। আমরা আমাদের বীর মুক্তিযোদ্ধাদেরকে ভুলে গিয়েছি, তাদেরকে অবমাননা করছি, এটা ঠিক নয়। আজকের যে বাচ্চারা এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলে উদযাপন করছে, এটা তাদের মূর্খতা। তারা মেধা না কোঠা, মেধা না কোঠা, কোঠা প্রথা বিলোপ হয়েছিল, হ্যাঁ, তখন আমি তাদেরকে সাপোর্ট করেছি যে না, মেধায় আসুক। এখন আমার মনে হয় আমাদের এই বাচ্চা ছেলেগুলো মেধা শব্দের অর্থই বোঝে না। অ্যাকচুয়ালি মেধা কি ওরা তাই জানে না। মেধা খুব কঠিন জিনিস, শিক্ষা খুব সহজ। শিক্ষা শিক্ষা মানে কি? আপনি যে কোনো কিছু শিখতে পারেন। আপনি কৃষিকাজ শিখলে সেটাও শিক্ষা, আপনি বই পুস্তক পড়ে অঙ্ক শিখলে সেটাও শিক্ষা, সমাজ বিজ্ঞান পড়ে সমাজ বিজ্ঞান সম্পর্কে কিছু জানলে সেটাও শিক্ষা, আপনি বিজ্ঞান থেকে কিছু শিখলেন সেটাও শিক্ষা। তাহলে মেধা কোনটা? মেধা হলো আপনি শিখেছেন, শিখার পরে আপনার সেই শিক্ষাকে গবেষণালব্ধ কাজে লাগিয়ে যদি আপনার ভিতরে সৃষ্টিশীলতা জন্ম দিতে পারেন, তবেই আপনি মেধাবী হবেন। তবে কি আমরা মেধাবী হতে পেরেছি? আমার বাঙালি মেধাবীদের কাছে একটাই প্রশ্ন, আপনারা কি রিয়েলি মেধাবী হতে পেরেছেন, নাকি মেধার নামে মিথ্যে নাটক করছেন? আমার কাছে তো তাই মনে হয় আপনারা মেধা শব্দের অর্থই বোঝেন না, তবে মেধাবী কিভাবে হবেন? আপনারা শিক্ষিত হতে পেরেছেন। ভাই, কৃষিকাজ শিখলেও সেটা শিক্ষা, বই পুস্তক পড়ে মাস্টার্স কমপ্লিট করলেও সেটাও শিক্ষা, কারণ সেটা আমি বই পড়ে শিখেছি। শিক্ষা শিক্ষা শিক্ষাই, সেটা যে শিক্ষাই হোক, মারামারি শিক্ষাও শিক্ষা, ভালো শিক্ষাও শিক্ষা, কুশিক্ষাও শিক্ষা, সুশিক্ষাও শিক্ষা। তবে আসুন আমরা প্রকৃতপক্ষে জ্ঞানী হতে শিখি।
প্রকৃত মেধাবী হতে শিখি। দেশটাকে ভুল পথে নয়, সঠিক পথে পরিচালনা করতে শিখি। আমার তো মনে হয় আমাদের দেশের বর্তমানে যে ক্ষমতায় বসে আছেন নোবেল বিজয়ী, উনি জ্ঞান এবং মূর্খের পার্থক্য বুঝে কিনা আমার সন্দেহ আছে। হ্যাঁ, আমি এই কথাগুলা বলছি, আমার জীবনের ঝুঁকি হতে পারে। আপনারা ভাবতে পারেন আমি আওয়ামী লীগ করি বা বিএনপি করি বা জাতীয় পার্টি করি, কারণ ওইগুলাই এখন গণতন্ত্রের পক্ষে, আমিও গণতন্ত্রের পক্ষে। আপনারা আমাকে যে দলেরই ভাবুন, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমার জেল হোক, ফাঁসি হোক, আমি ভয় পাই না, আমি ভয়ে ভীতু না। আমি সত্যের সন্ধানে, আমি সত্য কথা বলবো। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এটার গণতন্ত্র রক্ষা করতে হবে। একটা দেশের সংবিধান কিছুতেই মুছে ফেলা যায় না, এটা এক ধরনের মূর্খতা। তো বিদ্যুৎ চলে গেছে, আজকে আর না, পরবর্তীতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। It's okay.